আজকে আমরা যাচ্ছি একটি buffet রেস্টুরেন্টে, যার নাম buffet carnival. বাংলাদেশে এমন অনেক রেস্টুরেন্ট আছে যেখানে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে টাকা দিয়ে লাঞ্চ এবং ডিনার করতে পারবেন 3 ঘন্টা সময় নিয়ে। তবে মূল কথা হচ্ছে টাকার পরিমাণের সাথে তাদের দেওয়া খাবারের আইটেমগুলো যৌক্তিক কিনা এবং তারা যেসব খাবারের আইটেমগুলো নিয়ে মার্কেটিং করে, অর্থাৎ তাদের পেজে ভিডিও বা ছবির মাধ্যমে যে খাবারগুলো দেখায় অথবা বিভিন্ন সেলিব্রিটি দ্বারা যে প্রমোশন করে, তখন দেখানো খাবারগুলো এবং তাদের সার্ভ করা খাবারগুলোর সাথে কতটা মিল রয়েছে সেটাও একটা ভাবার বিষয়। ভিডিও শেষে কিছু ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব, তো আশা করব কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার মতামত জানাবেন। এটি ধানমন্ডিতে 7 মসজিদ রোড, আমিন আহমেদ সেন্টার, 9তলায় অবস্থিত। ওনাদের লাঞ্চে 105 প্লাস আইটেম 799 টাকা, যা অফারে 699 টাকা, এবং ডিনারে রয়েছে 110 প্লাস আইটেম 899 টাকা, যা অফারে 799 টাকা। অফার শুক্র ও শনিবার ব্যতীত। ডিজার্টের মধ্যে যা রয়েছে মোটামুটি বলা যায় প্রায় সব জায়গায় এগুলোই থাকে। রয়েছে কয়েক ধরনের সালাদ, 3 ধরনের স্যুপ রয়েছে, থাই, চিকেন এবং সি ফুড স্যুপ। ড্রিঙ্কসের মধ্যে রয়েছে কফি, পেপসি, ট্যাং এবং নর্মাল পানি। এবার আসি মূল খাবারের মধ্যে কি কি আছে। নান, চিকেন, লইট্টা fry, vegetable spring roll, chicken biryani, basmati খাসির কাচ্চি, আরো অনেক কিছু। স্পেশালি রয়েছে হান্ডি বিফ। লাইভে রয়েছে whole fish, whole chicken and crab barbecue, fuchka, waffle. এবার আসি তাদের কিছু ভালো দিক ও খারাপ দিক নিয়ে। প্রথমে আসি ভালো দিক। সুন্দরভাবে ডেকোরেশন করা, তাদের সার্ভিসও ভালো, বিশাল জায়গা রয়েছে, চাইলে ওই ফিলটাও পাবেন যেখানে আপনি ফটোশুট করতে পারবেন। খাবারের আইটেমগুলো দাম অনুযায়ী ঠিকঠাক। এবার আসি খারাপ দিক। বাসমতি খাসির কাচ্চিতে খাসির মাংস নেই বললেই চলে, একদম অল্প পরিমাণে। হোল চিকেন বারবিকিউ অর্থাৎ আস্ত মুরগির বারবিকিউ নেই, পিস পিস করে বারবিকিউ করা আছে। হোল ফিশ বারবিকিউ অর্থাৎ আস্ত মাছের বারবিকিউ আছে, কিন্তু ভালোভাবে বারবিকিউ করা হয় নাই। আর আপনি গিয়ে প্লেট হাতে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে একটু কেটে দেওয়া হবে। একমাত্র বিফ আইটেম যা হান্ডি বিফ, তার অবস্থা তো আরো ভয়ানক। পাতিলের অর্ধেক কম অংশ পরিমাণে ভরা থাকবে, তাও আবার তেল, চর্বি ও হাড্ডির পরিমাণ অতিরিক্ত। আপনাকে প্লেট হাতে দাঁড়িয়ে থাকতে হবে পাতিলের সামনে। যে পরিমাণ তেল, চর্বি ও হাড্ডি দিবে তা নিয়েই ফিরে আসতে হবে। অবশ্যই এভাবে আপনি বারবার আনতে পারবেন, একটু পর পর রিফিল করা হয়। কোনো কারণবশত অক্টোপাস ছিল না, যা বুকিং এর সময় জানানো হয়নি। আরো সমস্যা হলো খাবার কোনোটাই তেমন গরম ছিল না। বিফ এনে একটু যে রেখে খাবেন তারও সুযোগ নেই, জমে যাবে। এবার আসি সাধারণ কিছু কথায়। যারা এ সকল buffet restaurant পরিচালনা করেন তাদের উচিত যা যেভাবে পরিবেশন করা হয় বা হবে সেইভাবেই মানুষকে তথ্য দিয়ে মার্কেটিং করা। খাবার অতিরিক্ত ওয়েস্ট করার উপর জরিমানা বা এক্সট্রা চার্জ ধরেন, কিন্তু buffet এ গিয়ে যাতে প্লেট হাতে দাঁড়িয়ে থেকে খাবার আনতে না হয়। 100 প্লাস, 110 প্লাস, 120 প্লাস এভাবে না চিল্লায়া ভালো খাবার অল্প আইটেমের মধ্যে হলেও সবাই খাবে। অবশ্যই আপনারা লাভ করবেন, কিন্তু কোনো কাস্টমারকে অসন্তুষ্ট করে না।
লাঞ্চ এবং ডিনারে আলাদা করে মেনু কাস্টমারকে দেখিয়ে দিবেন। 8 টাকার আস্ত খাসি, 5 টাকায় সি ফুড, এমন ফালতু ট্রিক্স খাটিয়ে মার্কেটিং করার প্রয়োজন নাই। আপনাদের মূল মার্কেটিং করে দিবে আপনাদেরই কাস্টমার। কেননা ভালো জিনিসের কদর করতে সবাই জানে এবং ভালো জিনিসের প্রচারণা করতেও সবাই জানে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।